বিসমিল্লাহ রহমান রহিম। মাশাল্লাহ, মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেছে নতুন আর একটা সাইডের। এই ফিরোজ, কি অবস্থা, কাজ কোন পর্যন্ত?
হ্যাঁ ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই, কাজ শেষের দিকে প্রায়।
তা মোটামুটি এখন তাহলে কাজ তো শেষ না?
হ্যাঁ ভাইয়া, কাজ তো শেষ মোটামুটি, মানে খুব সুন্দরভাবে কাজের ফিনিশিং দিয়েছি।
খুব ভালো। তাই যে রড মোটর যে পাড়ায় কি পাইপ টাইপ ভেঙে যাবো ফাইটে যাবো এরকম কিছু?
না না, রড ভাঞ্জা দেওয়া আছে ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ, কাজ খুব সুন্দর হয়েছে।
তাহলে মাশাল্লাহ কাজ যত হয়ে গেছে। তাও মোটামুটি কয়টা রুমের কাজ করলে আজকে?
আজ এই রুমের কাজ করলাম ভাই পাঁচটা, পাঁচটা।
5টা রুমের কাজ করলে।
জি
তাতে মোটামুটি রুমের মধ্যে কি কি থাকতেছে?
ভাই, লাইন থাকতেছে এসির লাইন, আবার বাথরুমে গিজারের লাইন থাকতেছে, এই লাইট পয়েন্ট আপনার ফ্যানের, এগুলো হইতেছে ভাই।
তাহলে কয়তলা বিল্ডিং এর আজকে পাইপ ফেলাইলে?
এটা ভাই নয়তলা, নয়তলা, নয়তলা।
মাশাল্লাহ, তাহলে তো মোটামুটি অনেক দক্ষতাই আছে তোমার, যেহেতু নয়তলা বিল্ডিংয়ের কাজ করো, এটা ছোটোখাটো মিস্ত্রি কাজও করতে পারবে না, অনেক দক্ষতা লাগবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই। জি জি, আলহামদুলিল্লাহ। জি
তো মাশাল্লাহ মোটামুটি কাজ হয়েই তো গেছে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এখানে হইতেছে গিয়ে মেন ডিবি বক্স, এটা হলো ডিবি বক্স, এটা হইতেছে নয়তলার লাস্ট ছাদ, যার কারণে মোটামুটি এই দিকটা হয় নাই, 60% আর কি ছাদ হয়েছে, এই দিকটা হয় নাই। তো মোটামুটি এই দিক থেকে এটা হলো লিফটের জায়গা, এটা হলো লিফটের ঘর। এইখান থেকে মোটামুটি আপনি অনেক বড়ই আর কি ইউনিট, অনেক বড় ইউনিট। তো মোটামুটি কাজ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।